ভূতের রাজ্যে আপনাকে স্বাগতম। আজকের কাহিনীটার নাম হচ্ছে শেষ ট্রেন। আসসালামু আলাইকুম, আমি শেখ সুমন আছি আপনাদের সাথে। আমাদের গল্পটা ভালো লাগলে গল্পটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। গল্পর শুরুটা হয় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। রাত বাজে এগারোটা চল্লিশ minute, Dhaka Kamalapur rail station. বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, বাতাসে ভেজা মাটির গন্ধ, কাছে ফোঁটা ফোঁটা বৃষ্টির জোরালো আওয়াজ আর দূরে বজ্রপাতের গর্জন, সব মিলিয়ে পরিবেশটা অস্বাভাবিক আর কেমন যেন একটা শীতলতা ভর করা। সালেহা ট্রেন ধরবে, শেষ ট্রেন। তার দেরি হওয়ায় অফিস শেষ করে কোনো মতে ছুটে এসেছে। চোখে স্পষ্ট ক্লান্তির ছাপ, মুখটা ফ্যাকাশে, হাতে কালো একটা ছাতা আর হ্যান্ডব্যাগ। প্ল্যাটফর্ম ফাঁকা, ভিড় নেই বললেই চলে, যাত্রী কম, রেল লাইন যেন ঘুমিয়ে পড়েছে। একটা দুইটা দোকান বাদে সমস্ত দোকানই বন্ধ। এমন সময় কেউ সাধারণত ট্রেন ধরে না, কিন্তু সালেহার চাকরিটা এতটাই দরকার ছিল যে বিকল্প কিছুই করার নাই। ঘড়িতে সময় এগারোটা পঞ্চান্ন মিনিট। হঠাৎ ঘোষণা এলো, পূর্ব অঞ্চল এক্সপ্রেস ঢুকছে প্ল্যাটফর্মে।
ট্রেন থামতেই সালেহা দ্রুত উঠে পড়ল। কোচ খালি, আশপাশে কাউকে দেখা গেল না। সে একা একটা জানালার ধারে বসে পড়ল। বাতি জ্বলছে ঠিকই, কিন্তু আলোটা কেমন হলদেটে, দুর্বল আর কাঁপছে। মনে হচ্ছে যেন বাতিটাও ক্লান্ত। রাত এগারোটা উনষাট মিনিট। ট্রেন চলা শুরু করলো। জানালার বাইরে থেকে ঘন অন্ধকার, শহরের আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। শব্দ নেই বললেই চলে, কেবল চাকার নিচে রেলের লোহার ঘর্ষণের আওয়াজ। কিছুক্ষণ পর সালেহা বুঝতে পারল পুরো কোচটা সেই একাই, এমনকি কন্ডাক্টরও নাই, কোনো যাত্রীও নাই। এরপরে সে অনুভব করলো পাশের কামরাগুলাও একদম নিস্তব্ধ। মনে হলো যে আশপাশের কামরাগুলায়ও কোনো যাত্রী নাই। নিঃশব্দ একটা ভয় ধীরে ধীরে তার শিরদাঁড়া বেয়ে নেমে এলো। তবুও সে নিজেকে বোঝাতে লাগলো, না, এমন হতেই পারে, শেষ ট্রেন, মানুষ কম ওঠে, ভয় পাওয়ার কিছুই নাই। ঠিক তখন হঠাৎ এক অদ্ভুত গন্ধ ভেসে এলো, পুরনো লোহার মরিচা মেশানো আর যেন পচা কিছু একটা। গন্ধটা কেমন যেন মৃত্যুর মতো। সালেহার মাথা চক্কর দিয়ে উঠল। তখন পাশের সিটে একটু নড়াচড়া টের পেল। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। সে দেখলো একটা বৃদ্ধ বসে আছে, চোখ দুটো অস্বাভাবিক বড়, গলা চাপা, ঠোঁট পাতলা আর নিঃশব্দ তাকিয়ে আছে জানালার দিকে।
বৃদ্ধ ধীরে ধীরে মাথা ঘুরিয়ে সালেহার দিকে তাকিয়ে বলল, এই ট্রেনে আমি উনিশশো সাতষট্টি সালে ধরতে পারি নাই, আজ অনেক বছর পর পেলাম। সালেহা মুখ শুকিয়ে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। বৃদ্ধ আবার বলল, আমার স্টেশন এসে গেছে, তুমি কি নামবে? তারপর হঠাৎ জানালার বাহিরে দিকে তাকিয়ে দেখলো একটা সাদা কাপড় পরা ছায়ামূর্তি হেঁটে যেতে লাগলো চলন্ত ট্রেনের সাথে সমান গতিতে। সালেহা চিৎকার দিয়ে উঠল, কিন্তু আশপাশে কেউ নাই, মোবাইলেও নেটওয়ার্ক নাই, দরজা খোলা যাচ্ছে না, সব যেন আটকে গেছে সময়ের ভেতরে। হঠাৎ করে ট্রেনটা জোরে ব্রেক কষে থেমে গেল স্টেশনে। কিন্তু এটা কোনো স্টেশন না, এটা ভাঙ্গা জরাজীর্ণ পরিত্যক্ত একটা প্ল্যাটফর্ম। চারপাশে কুয়াশা আর অন্ধকার। ট্রেনের ভিতরের বাতিও নিভে গেল। সালেহাত যেন দম বন্ধ হয়ে আসার অনুভব করলো। বৃদ্ধ উঠে দাঁড়ালো। তার পা মাটিতে লাগছিল না, হাওয়ায় ভাসছিল। চোখ দুটো একেবারে সাদা আর ঠোঁটে এক অদ্ভুত হাসি। বৃদ্ধ বলল, তুমি তো জানো না, এই ট্রেনে কেউ একবার চড়লে সে আর ফিরে যেতে পারে না। এতদিনে মানুষ ভুলেই গেছে এই ট্রেনের কথা। উনিশশো সাতষট্টি সালে একটা ট্রেন দুর্ঘটনায় মারা যায় শতাধিক মানুষ। বলা হয় সেই ট্রেন প্রতি বছর একবার নির্দিষ্ট রাতে ফিরে আসে শেষ যাত্রীদের খুঁজে নিতে। সালেহার চিৎকারে ট্রেনের দরজা খুলে গেল। সে লাফ দিয়ে নামলো প্ল্যাটফর্মে, কিন্তু সেখানে মাটি ছিল না, ছিল একটা গভীর শূন্যতা।
পরদিন সকালে খবরের কাগজে ছোট্ট একটা খবর ছাপা হলো। একজন নারী সালেহা আক্তার ছাব্বিশ, কমলাপুর রেল স্টেশন থেকে শেষ ট্রেন ধরার কথা ছিল, সে আর বাড়ি ফেরেনি। সিসিটিভি ফুটেজে দেখা যায় সে একটা ট্রেনে উঠেছিল, তবে রেল কর্তৃপক্ষ জানায় সেই রাতে কোনো ট্রেন ছাড়া হয়নি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আগামী পর্বে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।